দীপা চালাকি করে সন্ত্রাসী ইরাকে ফাঁদে ফেলে সন্ত্রাসী ইরা ও তার সন্ত্রাসবাদী দলকে পুলিশের হাতে তুলে দিয়ে সূর্যকে সন্ত্রাসীদের কবল থেকে উদ্ধার করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সন্ত্রাসী ইরার পাতানো দাদা অর্ণব আসে সেনগুপ্ত বাড়িতে ইরাকে নিয়ে যেতে। তখন দীপা সন্ত্রাসী ইরাকে হাতে নাতে ধরার জন্য চালাকি করে মিথ্যে নাটক করে ইরাকে সেনগুপ্ত বাড়িতে রাখার চেষ্টা করে। আর ইরাও দীপার চালাকি বুঝতে না পেরে সেনগুপ্ত বাড়িতেই থেকে যায়। এরপর দীপা তবলাকে সাথে নিয়ে ডক্টর সান্যালের কাছে যায়। ডক্টর সান্যাল দীপাকে জানায় গত কয়েক বছরে ইরা নামে কোনো ছাত্রী মেডিকেলে ভর্তি হয়নি। তখন দীপা বেশ বুঝতে পারে যে ইরা যা বলছে সবটাই মিথ্যে, এমনকি ও আসলে ইরা নয়, ওর অন্য কোনো পরিচয় রয়েছে। তাই দীপা ইরাকে ফাঁদে ফেলে ইরাকে হাতে নাতে ধরার জন্য ডক্টর সান্যালের সঙ্গে একটা প্ল্যান করে। এমনকি দীপার প্ল্যানে জয়ও থাকে, কিন্তু বাড়ির কেউ বুঝতে পারে না, এমনকি ইরাও না। ডক্টর সান্যাল দীপার প্ল্যান মতো সেনগুপ্ত বাড়িতে এসে ইরাকে বলে যে একমাত্র তুমিই পারবে মা সূর্যকে সুস্থ করে তুলতে, তার জন্য ওকে আগের বাড়িতে নিয়ে যেতে হবে, মানে তোমরা যে বাড়িতে সংসার করতে। তখন ইরা মনে মনে হয়, বাহ, মেঘনা চাইতেই চল, এই সুযোগে ডক্টর সূর্য সেনগুপ্তকে নিয়ে পালাতে হবে আর পেন ড্রাইভটা কোথায় আছে খুঁজে বের করতে হবে। আর জয় চালাকি করে বলে যে আমি আর উর্মিও যাব ইরাবতীর সাথে। এরপর দীপার প্ল্যান মতো ডক্টর সান্যালের কথা মতো ইরা সূর্যকে নিয়ে যায় সন্ত্রাসীদের ডেরায়, আর দীপা পুলিশকে নিয়ে ইরার পিছু পিছু যায়। এরপর ইরা জয় উর্মিকে সেখান থেকে সরিয়ে দেয়। জয় উর্মিও চালাকি করে সেখান থেকে দূরে সরে গিয়ে আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর ইরাও তার সন্ত্রাসী দল সূর্যকে হুমকি দেখাতে থাকে। সূর্যকে বলে, পেন ড্রাইভটা কোথায় আছে বলুন ডক্টর সূর্য সেনগুপ্ত, না হলে আপনাকে এখানেই শেষ করে ফেলবো। সূর্যের খুব কষ্ট হয়, সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে এর আগে তারা তাকে কিভাবে মারধর করেছিল। এরপর সন্ত্রাসীরা যখনই সূর্যের দিকে বন্দুক তাক করে ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। পুলিশ দেখে ভয় পেয়ে যায় সন্ত্রাসীরা। দীপা সন্ত্রাসীরাকে বেদম ধোলাই দেয়। এরপর পুলিশ ইরাও তার সন্ত্রাসী দলকে অ্যারেস্ট করে। আর সূর্যের সবকিছু মনে পড়ে যায়। সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন ফাঁদ পেতে সন্ত্রাসী ইরাও তার সন্ত্রাসী দলকে পুলিশের হাতে তুলে দিয়ে সূর্যকে সন্ত্রাসীদের কবল থেকে উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।